আজকে সারাদিনের মধ্যে তোমার হচ্ছে খারাপ লাগা একটাই, দুধওয়ালাটা এতদিন দুধ দিত, তো এখন যেহেতু ঘরে থাকা হয় না সেভাবে বলতে কোনো দিন সকাল কোনো দিন বিকাল, তো দুধওয়ালা বলছে তোমার এক পোয়া দুধের জন্য আমার তো দুধটা নষ্ট হতে পারে, তো এইটাই মনটা খারাপ হলো, টাকা দিয়ে টাকাটা পেমেন্ট করে দিলাম, কিছু করার নেই। এরকম ছোটো ছোটো খারাপ লাগা ভালো লাগা জীবনে অনেকই চলবে, তো জীবন তো এটাই জীবনের আর এক সংজ্ঞা। গুড মর্নিং ফ্রেন্ড, প্রত্যেক দিনের মতো আজকেও নতুন ব্লগে স্বাগত জানাই। তো বিষয়টা হচ্ছে সকালবেলা যখনই হয় তখন আমি ফার্স্ট কাজ কি করি জানো, জানলাটা খুলে খুলে দেখি ঠিক কতটা সকাল হলো, রোদ উঠলো কি না, তারপরে শুরু হয়ে যায় কাজের পাহাড়, একটা একটা করে ধীরে ধীরে কাজগুলোকে সম্পন্ন করা হয়। তো কাজের পাহাড়ের মধ্যে প্রথম কাজ যে কালকে ঠিক যে জামা কাপড়গুলো কেচে দিয়েছি সেগুলো পাট পাট করে সব মেলে দিয়েছি। তার কারণ বেশি রোদ দিলে কি হয়, কটনের জামাগুলো নষ্ট হয়ে যায়। তো সকালবেলার হালকা রোদে কিছুটা তো শুকানো আছে, বাকিটা শুকানোর জন্য মেলা হয়েছে। আর এই ছোট্ট বারান্দার মধ্যে ধীরে আস্তে আস্তে করে সাইজ করে না দিলে কি হয়, প্রবলেম হয়ে যায়। তারপরে যেটা কাজ, বিছানা, এটা তো অবশ্যই জরুরি। তার কারণ হচ্ছে প্রত্যেক দিনের জীবনে বিছানাটা ফার্স্ট প্রায়োরিটি। সকাল বাজে 8:40, তো ভাবলাম আজকে একটু অন্যভাবে কাজটা তোমাদের সাথে শেয়ার করি। আজকে ভাবলাম যে সকাল আর দুপুরের মানে ব্রেকফাস্ট প্লাস হচ্ছে লাঞ্চের সবজিগুলো আগে সব কেটে নেব। যেহেতু আজকে নিরামিষ দিন বলতে আজকে হচ্ছে শনিবার, তো সেই জন্য রান্নার মধ্যে উচ্ছেটা অবশ্যই মাস্ট। তার কারণ উচ্ছেটা কী হয়েছে জানো, হেজে যাচ্ছে যেহেতু গরমকাল। আর ঢ্যাঁড়সগুলোকে ভাজা, আর এইটা একটা সবজি তরকারি ইউনিক, তোমরা কেউ খাও কিনা আমি জানি না, দিয়ে আলু দিয়ে রেসিপিটা খুব ভালো হয়। এর আগের দিন খেতে বেশ ভালো লাগছিলো। দেখো নিরামিষ দিনে তো খুব একটা মাছ ডিমটা পুরোটাই বাদ হয়, তো সেই জন্য একটু মুখের টেস্টি না আনলে তো চলে না। আর এটা হচ্ছে কুমড়ো কিছু ব্যালেন্সটা ছিল, এটা দিয়ে একটা তরকারি হবে, দেখা যাক। লুচি করার প্ল্যান আছে সকালবেলা, তো ঝটপট তরকারিটা কেটে নিই, কারণ এইটা হচ্ছে একটা বড় কাজ। এইটা আগিয়ে গেলেই মনে হয় যেন মানে কি বলবো অনেকটা কাজ এগিয়ে যায়। তো কিছুটা ফ্রেশ হয়েছি, কিছু বাসন মাজার কাজ আছে, তো সব নিয়ে চলো ব্লগটা দেখতে থাকো, কোথাও স্কিপ করবে না। মাথা থেকে একটা চিন্তা কমলো, তো তরকারিগুলো একদম ঠিকঠাক করে গুছিয়ে কেটে নিলাম। আর এদিকেও ঢ্যাঁড়সটা কেটে নিয়েছি। আর একটা যেটা কাজ আছে, তো সকালবেলা বললাম যে তো লুচি করব, ময়দাটা মেখে নিয়ে ম্যারিনেশন করতে দেবো, তারপরে বাকি কাজগুলো টুকটুক করে ঝটপট যা আছে সেরে নেবো। লুচির জন্য সাদা ময়দা যেটা লাগবে, আর অল্প একটু আটা মিশিয়েছি, নাহলে কি হয় পুরোটা একটু পুরো সাদা ময়দা খাওয়াটা হয়তো ঠিক নয়, একটুখানি জাস্ট আটা মিশিয়েছি নরম হওয়ার জন্য। আর এর মধ্যে নিয়েছি হচ্ছে সাদা তেল আর অল্প পরিমাণ লবণ। আর এদিকে দেখো গরম জল করতে দিয়েছি, তো আমার বরাবরের অভ্যাস গরম জল মিশিয়ে মিশিয়ে মাখা, তাতে কি হয় সফট হয়। তো চলো মেখে নিই।
বাসন ধোয়াও একটা বড় কাজ, বাসন ধোয়াটা শেষ হয়ে গেল। আর এদিকে ময়দাটা জাস্ট ম্যারিনেশন করতে দিয়ে গেছি। এরকম করে দিলে কি হয়, মেতে যায় তো, আর যখন ভাজা হবে তখন তেলটা সেরকম লাগবে না। তো চলো বাকি কাজ, টুকিটাকি কাজগুলো সেরে নিই, আর তারপর আবার তোমাদের সামনে আসি।
ফোনটা কিছুক্ষণ অফ রেখে নিচে ফুল তুলতে গেছিলাম।
প্রত্যেক দিনের মতো চলে আসলাম রান্নাঘরে। তো আলু আর কুমড়োর একটা তরকারি করছি, তার কারণ তোমাদের তো বলাই হয়েছিল যে সকালবেলা চলে আসলাম সকালবেলা রান্নাঘরে। তো বন্ধুরা, আলু আর কুমড়ো দিয়ে একটা রেসিপি তৈরি করা হচ্ছে, জাস্ট পাঁচফোড়ন দিয়ে তরকারি। তো এই কুমড়োটা সেদ্ধ হতে বড্ড টাইম লাগছে, কি করা যাবে, একটু ভেজে ভেজে করা হচ্ছে। কালকে নিয়ে এসেছি এই কুমড়োটা, একটু অন্য কোয়ালিটির, তো সেদ্ধ হতে থাক। আর ওদিকে ভাতের জল তো অলরেডি আওয়াজ দিচ্ছে, তো ভাতটা তো বসাতেই হবে। দেখো কীরকম একটা সাউন্ড দিচ্ছে। আমার টেকনিক হচ্ছে প্রথমে জলটাকে খুব গরম করি, তারপরে চালটা দিয়ে দিই। বাবা, সারাদিনের একবেলার ভাত খাওয়া। আগে জানো মানুষরা তিন বেলা করে খেত, এখন বুঝি কেন করতো জানো? পরিশ্রমটা কমানোর জন্য। তার কারণ আগে তো মানুষ বেশি চাষাবাদ করতো, তার ফলে কি হতো, সময় পেত না, বাইরে তো 6-7 ঘন্টা খাটাখাটনির কাজ আছে না। আর সেই জন্য এখন বুঝি যে সকলে তিন বেলা ভাতটা কেন খেত। আর তার থেকেও বড় কথা, আগে তো জ্বালানির সমস্যা ছিল, ধরো এরকম গ্যাস ছিল না।
সকালবেলার পুজো কিন্তু দেওয়া হয়ে গেছে, স্নানটাও করা হয়ে গেছে। তো রান্নাঘরে চলে আসলাম। আজকে একদম ঘড়ির কাটার সাথে তালে তাল মিলিয়ে 8:30 থেকে জার্নি স্টার্ট করেছি। আমারও যেমন ডেলি লাইফস্টাইল শুরু, তোমাদের সাথে ব্লগ শেয়ারটাও আমি শুরু করে ফেলেছি। আর শেষ করলাম কটায় জানো বন্ধুরা? 12টার সময়। তো বিষয়টা হলো, এখানে ভয়েস ওভার কেন দিচ্ছি জানো? তার কারণ হচ্ছে ফোনের মধ্যে বাড়ির লোক ছিল, তার সাথে ফোনেও কথা বলছিলাম, আর এদিকে লুচি ভাজার কাজটাও করছিলাম। তো বলছিল যে এত কষ্ট করে একবেলার এত সময় নষ্ট করে কি দরকার তেলে ভাজা করার। তা বললাম যে এখানে রাস্তায় খাওয়ার চাইতে নাই ঘরে করাই ভালো। বেশি কিন্তু করিনি বন্ধুরা, 4টে কি 5টা। তো যেটা বলছিলাম, এরকম মাঝে সাঝে তোমরা হচ্ছে করে দেখো, খুব ভালো লাগবে। কাজ করতে করতে তোমাদের সাথে গল্প করতে বেশ ভালোই লাগে, আর সময়টা কেটেও যায়। সত্যি কথা বলতে কি, সারাদিন যখন ব্লগ করি, আগে না বড্ড একা একা ফিল হতো, এখন ভাবি যে না, কথা বলার অন্য প্রান্তের মানুষ তো রয়েছে। আগে যেমন কথা না বলতে পারলে মনটা ছটফট ছটফট করতো, তো এটাই তো প্রাপ্তি। দেখো কথা বলতে বলতে কাজটাও কিন্তু হয়ে গেল অনেকটা।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সকালের ঝটপট ব্রেকফাস্টটা রেডিও হয়ে গেল।
তো ফাইনালি বন্ধুরা, তোমরা তো আজকে মোটামুটি 8:30 থেকে আমাকে দেখছো যে ব্লগটা স্টার্ট করেছি। তো এতক্ষণ কষ্টের ফল দেখবা, এই যে এটা করতে গেলে অবশ্যই খাটতে হয়। ধরো আটা ময়দাটা মেখে রেখেছি, প্লাস হচ্ছে এটা কিসের তরকারি বলো তো, কুমড়ো দিয়ে আলুতে একটা তরকারি। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই। আর এই রকম ব্রেকফাস্টটা করতে গেলে একটু পরিশ্রম করতে হয়, তাতে কি রাস্তায় যখন খাবো সব ম্যাক্সিমাম হচ্ছে পোড়া তেল, কিন্তু এটা একদম ফ্রেশ তেল। আর হচ্ছে ঘরের টেস্টে আলাদা, রাস্তায় তাড়াতাড়ি খেতে হয়, ঘরে বসে বসে সময় নিয়ে। তো এখন ঘড়ির কাঁটায় বাজে 11টা, চলো ব্রেকফাস্টটা করে নিই। সকাল সকাল হাজির হলাম লুচি আর এদিকে হচ্ছে কুমড়ো দিয়ে আলুর তরকারি। রান্নাঘরে রান্না করতে দিয়ে এসেছি, তো এর ফাঁকে ফাঁকে ভাবলাম জামা কাপড় গোছানোর কাজটাও সেরে ফেলি। তার কারণ সবজি সেদ্ধ হতে অনেকক্ষণ লাগে। যেমন ধরুন উচ্ছে ভাজতে দিয়ে এসেছি, যেহেতু বড় বড় উচ্ছে, তো উচ্ছে তো ঠিক না করলার মতো, সেই জন্য ভাজতে টাইম লাগে। তো সেই ফাঁকে ভাবলাম গুছিয়ে নিই। রান্নাঘরের সবজি বসাতে দিয়ে এসেছি বুঝলে বন্ধুরা, তো সেই জন্য ভাবলাম তার ফাঁকে একটু টাইম আছে, তাহলে এক কাজ করি, যে জামাগুলো শুকিয়ে গেছে সেগুলো একটু একটু করে গুছিয়ে নিই। তার কারণ এটা একটা বড্ড বোরিং কাজ, কিছু করার নেই। অথচ প্রত্যেক দিনের জীবনে এটাই কিন্তু আমাদের সবার আগে জরুরি, কি তাই তো? ঘড়ির কাঁটায় বাজে এখন মোটামুটি ধরো 11:30টার কাছাকাছি। আর এই জানলার ধারে দেখতেই পাচ্ছ একদম গরম গরম একটা ভাব আসছে। তো আমি ইস্ত্রি করি না বলতে ইস্ত্রি করাটা আমার অভ্যাসটা নেই, বুঝতে পারলে? সেই জন্য আমি হাতে হাতে পাট পাট করে গুছাই, একদম ঠিকঠাক করে, যাতে কোনো অসুবিধা না হয়। আর নেক্সট এটা তোমাদের একটা ব্লগে হয়তো দেখিয়েছি যে ইস্ত্রি করতে আমার খুব ভয় লাগে বলতে অভ্যাসটাও সেরকম নেই আর কি। এই জামা গোছানো কাচা এই করতে করতেই 24টা ঘন্টা যে কিভাবে কেটে যায় নিজেও বুঝতে পারি না। আর সত্যি কথা বলতে কি, সারাদিনের মধ্যে কিভাবে টাইম চলে যায় বোঝাই যায় না। আজকাল মনে হয় টাইমটা কমে এসছে, নাহলে দেখো আগে মানুষ ভোরবেলা উঠতো, আর এখন ওঠে 8টা কি 9টা। তো যাই হোক, আস্তে আস্তে কাজগুলো এগিয়ে নিই। তো দুপুরবেলার যে রান্নাগুলো আজকে করে রাখলাম, ভেন্ডি ভাজা, আর এদিকে হচ্ছে উচ্ছে কাম করলা ভাজা। আর এটা হচ্ছে একদম রেসিপিটা হচ্ছে নিরামিষ রেসিপি, আলু দিয়ে বরবটি দিয়ে একদম নিরামিষ তরকারি। তো লাঞ্চটা অলরেডি, লাঞ্চের যে যে খাবো সব মেনু রেডি। আর এখানে কিছুটা তরকারি রাত্রেবেলার জন্য যাবে, চাপা দিয়ে রাখি, তার কারণ কি নোংরা পড়বে তার তো ঠিক নেই।
তো ফাইনালি ঘড়িতে বাজে 12টা 10। ঠিক সকাল সাড়ে আটটা থেকে জার্নি শুরু করেছিলাম। আজকে যেন মনে হচ্ছে মাথার অনেক চাপ কম। আর এই যে সময়টুকু পাবো এখন একটু ইউটিউব ব্লগ করা বা রিলস দেখা বা কমেন্ট দেওয়া, এগুলো কিন্তু কাজ কি, তাই তো বন্ধুরা? এগুলো তো একটু আধটু করতেই হবে।
আজকে বাইরের ওয়েদারটা খুব মিষ্টি মিষ্টি ওয়েদার, আর তার মধ্যে খুব সুন্দর ফুলগুলো ফুটেছে। আর দেখেছো পুঁই শাকের ছোট্ট চারাটা কি সুন্দর বেঁচে রয়েছে। তো এই সুন্দর ওয়েদারের মধ্যে কাজটা তো আগে ভাগে হয়ে গেছে, তা মনে হচ্ছে একটুখানি ঘুমালে মন্দ হয় না। তো বন্ধুরা কীরকম আজকের কি বলবো, তুমি যদি প্ল্যানিং করে কাজ করো নিশ্চয়ই কাজটা আগে আগে শেষ হবে। সারাদিন পর এই তোমাদের সামনে হাজির হলাম। সেই যে স্নান করার পর মাথায় ক্যাকলিপটা দিয়েছি, ভাগ্যিস ক্যাকলিপটা ছিল, ক্র্যাচারগুলো নাই, তো চুলগুলোর কি হাল হতো, আগেকার দিন যেমন বিনুনি করে রাখতো। তো যাই হোক, অনেকদিন পর সময় পেলাম, এই আম আর কলাগুলো জাস্ট টুকরো করে কাটলাম। এগুলো ঘরেই ছিল, খেতে ইচ্ছা হলো। অ্যাকচুয়াল এগুলো খাওয়ার সময় হয় না, সকালবেলা হলেই সে ভাত, আর তারপরে ধরো সন্ধ্যেবেলা হচ্ছে কি ফাস্টফুড খাবো কি, মানে গ্যাপিংটা তো দরকার, মানে খাওয়া দাওয়া খেতে গেলেও মনে হচ্ছে একটু একদিন ছুটি নিতে হবে। তো এনিওয়ে সব কিছু নিয়ে আজকের ব্লগটা কেমন লাগলো তো বন্ধুরা, আর হচ্ছে যেটা বললাম অনেক দিন পর আজকে রেস্ট পেলাম, মানে 12টা 15-র মধ্যে একদম কাজ সব কমপ্লিট হয়ে গেছে। তো তোমরাও এরকম ঠিক সকালবেলা উঠে একদম টার্গেট নেবা যে এইটা এই টাইমের মধ্যে শেষ করবো। আজকে সমস্ত কাজের মধ্যে শুধুমাত্র বাজার করার কাজটা ছিল না, আর হচ্ছে শ্যাম্পু করার কাজটা তো কালকে করেই নিয়েছি। তো এনিওয়ে আমার ছোট চুল জীবনও বড় হয় না, তো এই ছোট চুলই থাক, কি আছে, সব কিছুই যে সব কিছু সবার হবে তা তো নয়। তো এনিওয়ে ব্লগটা কেমন লাগলো জানিও, টাটা বাই বাই, আর দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগে। বাই, ভালো থেকো।